গোটা পৃথিবীর মানুষের যার যেই জায়গায় মৃত্যু লেখা ওই জায়গায় তার মৃত্যু হবেই হবে, সে কোনো চেষ্টা করেই মৃত্যু থেকে পালাতে পারবে না। বলুন আল্লাহু আকবার। এই মেসেজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে উম্মতকে জানিয়ে দিয়েছেন যে উম্মত, মৃত্যুকে ভয় করবে না, যার যেখানে মউত তার সেখানে একটা প্রয়োজন, জালাল্লাহু ফিহা হাজা। হাদিসের ভাষ্য, যার যেখানে মৃত্যু তার ওই জায়গায় একটা প্রয়োজন আল্লাহ তাআলা তৈরি করে দেন, ওই প্রয়োজন মিটাইতে সে ওখানে যায়, ওখানে গিয়েই সে মৃত্যুবরণ করে। বলুন আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কোনো একদিন কাবে আহবারকে প্রশ্ন করলেন যে কাবে আহবার, আপনি তো অনেক বড় পণ্ডিত, আপনি বলেন তো সূরা মারিয়াম 57 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ারাফানাহু মাকানান আলিয়্যা, আমি ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুউচ্চ স্থানে উঁচু জায়গায় উঠিয়ে নিয়ে এসেছি। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মাধ্যমে কি বুঝিয়েছেন আপনি একটু বলেন তো। প্রশ্ন যিনি করছেন উনি কিন্তু রাইসুল মুফাসসিরিন, আর যাকে প্রশ্ন করছেন উনি কিন্তু তাওরাত কেতাবের একজন পণ্ডিত, মুসলমান হইছে, এখন ওনাকে প্রশ্ন করছেন। এখন উনি কি বলতেছেন দেখেন, হযরত কাবে আহবার রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেছেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আপনি যে প্রশ্ন করলেন এই প্রশ্নের জবাব হলো, কোনো একদিন সাইয়্যিদিনা হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন যে হে ইদ্রিস, গোটা পৃথিবীতে যত মোমেন বান্দা আছে তারা প্রত্যেক দিন যেই আমলগুলো করে, আজ থেকে আগামী দিনগুলোতে তাদের সমপরিমাণ আমল তোমার আমল নামায় আমি আল্লাহ দান করে দিব। বলুন না সুবহানাল্লাহ। কি অফার দেখছেন, গোটা পৃথিবীর মানুষ যেই পরিমাণ আমল করবে একই পরিমাণ সওয়াব ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের আমল নামায় প্রত্যেক দিন আল্লাহ তাআলা যোগ করে দিবেন। আল্লাহর পয়গাম্বার, আল্লাহর রাসূল, বলুন না সুবহানাল্লাহ। এখন উনি একজন রাসূল, উনি একজন নবী, আল্লাহর পয়গাম্বার। এখন ওনার মনের মাঝে তামান্না আসলো যে আমি যদি বেশি দিন বেঁচে থাকি তাহলে আমার আমল নামায় বেশি পরিমাণে নেক হইব, তাহলে আমি প্রত্যেক দিন নেকি পাবো, মোমেন বান্দাদের আমলের সমপরিমাণ সওয়াব আমার আমল নামায় যোগ হবে। সুতরাং আমার উচিত ওই পথ ধরা যেই পথ ধরলে এই জমিনে বেশি দিন বেঁচে থাকা যাবে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বার বেশি দিন বাঁচতে চায়। এখন উনি চিন্তা করতে করতে হঠাৎ করে একজন ফেরেশতা ওনার সামনে আসছেন। আসার পরে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ফেরেশতার সাথে পরামর্শ করলেন যে ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তো এই অফারটা দিয়েছেন, এখন আমি চাই বেশি দিন বেঁচে থাকতে, তুমি আমাকে পরামর্শ দাও তো আমি কি করলে, কোন পথ ধরলে বেশি দিন বাঁচতে পারবো। এখন ফেরেশতা বলতেছেন যে আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু, আল্লাহর রাসূল, আপনি যেই প্রশ্ন আমাকে করলেন আমি এই ব্যাপারে আপনাকে কোনো সুনির্ধারিত কোনো জবাব দিতে পারবো না, তবে আমি একটা পরামর্শ আপনাকে দিতে পারি। সেটা কি? আপনি যদি মালাকুল মাউতের সাথে একটু পরামর্শ করেন, উনিই তো জান কবজটা করবেন, এখন ওনার সাথে আপনি একটু যদি পরামর্শ করেন, উনি আপনাকে বলে দিতে পারবেন যে কোন কাজ করলে আপনি বেশি দিন দুনিয়ায় বাঁচতে পারবেন। বলুন না সুবহানাল্লাহ। এখন ইদ্রিস আলাইহিস সালাম বলছেন যে ভাই ফেরেশতা, আপনি আমাকে যে পরামর্শটা দিলেন খুব ভালো পরামর্শ, কিন্তু মালাকুল মাউত উনি তো থাকেন সিদরাতুল মুনতাহায়, সাত আকাশের উপরে, ওনার কাছে আমি কেমনে যাব? তো যেহেতু আপনি পরামর্শটা দিছেন, আপনি দয়া করে আমাকে একটু সপ্ত আসমানের উপরে মালাকুল মাউতের দরবারে নিয়ে চলেন। বলুন না সুবহানাল্লাহ। এখন আল্লাহর পয়গাম্বার ফেরেশতার কাছে আবেদন রাখছেন, ফেরেশতা এই আবেদন উপেক্ষা করতে পারেন নাই। ফেরেশতা আল্লাহর কাছে জিজ্ঞাসা করছেন যে আল্লাহ, আপনার বন্ধু, আপনার রসুল কি বলে আমাকে, আমি কি করতে পারি? এখন ফেরেশতাকে আল্লাহ তাআলা বলছেন, যেহেতু আমার রসুল তোমার কাছে একটা আবেদন রাখছে, তুমি তার আবেদন মতো কাজ করো, তুমি তাকে নিয়ে যাও। তখন ফেরেশতা বলছে, হ্যাঁ হুজুর, আমি আল্লাহর অনুমতি পাইছি, আসেন আপনি আমার সাথে। ফেরেশতা তার ডানার ভিতরে খুব সুন্দর করে একেবারে খুব সম্মানের সাথে রেখে ফেরেশতা ঊর্ধ্ব আকাশে রওনা হয়েছে। প্রথম আসমানে চলে গেছেন, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমানে যখন গিয়ে পৌঁছাইলেন, তখন ওই জায়গায় হঠাৎ করে কে যেন ডাক দিছে। এই ইদ্রিস আলাইহিস সালামকে বহন করা ফেরেশতা ডাক দিছে, পিছনে তাকিয়ে দেখে মালাকুল মাউত। মালাকুল মাউত জিজ্ঞাসা করতেছেন যে ফেরেশতা তুমি কই যাও? পরে বলতেছে, হুজুর আমি তো আসলে আপনার কাছেই সিদরাতুল মুনতাহায় যাওয়া শুরু করছিলাম। কেন? পরে বলতেছে যে এরকম আল্লাহর পয়গাম্বার ইদ্রিস আলাইহিস সালাম উনি আপনার সাথে একটা পরামর্শ করার জন্য আপনার কাছে যাবেন, তো আমি আল্লাহর অনুমতি সাপেক্ষে আপনার কাছে নিয়ে রওনা হয়েছি। মালাকুল মাউত বলতেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন আমি যাতে ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ করি এবং সেটা যেন হয় চতুর্থ আসমানে। তো আমি মালাকুল মাউতের চিন্তা হলো যে ইদ্রিস আলাইহিস সালাম হলো পৃথিবীতে জমিনে, কিন্তু আল্লাহর নির্দেশ হলো তাকে জান কবজ করতে হবে চতুর্থ আসমানে। আমি তাকে চতুর্থ আসমানে কিভাবে পাবো সেটাও আমি জানি না। আমি আল্লাহর নির্দেশ পালনের জন্য রওনা হয়েছি, তো পথিমধ্যেই চতুর্থ আসমানে যেহেতু পেয়ে গেছি, ও ফেরেশতা তুমি তাড়াতাড়ি এখানে আল্লাহর পয়গাম্বার ইদ্রিস আলাইহিস সালামকে নামিয়ে দাও, আমি এখনই তার জান কবজ করব। বলুন আল্লাহু আকবার।
ইদ্রিস আলাইহিস সালাম গেছিলেন কি জন্য? বুঝে থাকলে সবাই বলতে হবে, কি জন্য গেছেন? হায়াত বাড়ানোর জন্য, ঠিক কিনা বলেন? কিন্তু মালাকুল মাউত চতুর্থ আসমানে অপেক্ষমান, ওখানেই তার জান কবজ হয়েছে। হওয়ার পরে এখন যখন আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেছেন, তখন ইদ্রিস আলাইহিস সালামের সাথে দেখা হয়েছে। দেখা হওয়ার পরে সালাম দিয়েছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূল আল্লাহ, হে রাসূল আপনার উপরে সালাম। সালাম দিয়ে আল্লাহর রাসূলকে বললেন যে ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আল্লাহ তাআলার দিদার সেরে আল্লাহ তাআলার জিয়ারতের পরে আপনি আবার পৃথিবীতে আপনার উম্মতের কাছে চলে যাবেন। আপনার উম্মতকে আমি ইদ্রিসের পক্ষ থেকে সালাম জানাইবেন। বলুন না আল্লাহু আকবার। সালাম জানিয়ে আমার পক্ষ থেকে একটা মেসেজ তাদেরকে পৌঁছে দিবেন, সেটা হলো যে আমি ইদ্রিস আল্লাহর জলিল কদর পয়গাম্বার, আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অফার দেওয়ার পরে আমি আমার হায়াত বাড়ানোর জন্য ফেরেশতার সহযোগিতায় মালাকুল মাউতের কাছে আমি সিদরাতুল মুনতাহায় যাওয়া শুরু করছিলাম, কিন্তু আমার মৃত্যুটা আল্লাহ তাআলা লিখে রাখছিলেন চতুর্থ আসমানে, আমি সেটা জানতাম না। তো আমার পক্ষ থেকে আপনার উম্মতের কাছে মেসেজ পৌঁছে দিবেন, আপনার উম্মতকে মৃত্যুকে ভয় করতে না করবেন। তার কারণ গোটা পৃথিবীর মানুষের যার যেই জায়গায় মৃত্যু লেখা ওই জায়গায় তার মৃত্যু হবেই হবে, সে কোনো চেষ্টা করেই মৃত্যু থেকে পালাতে পারবে না। বলুন আল্লাহু আকবার। এই মেসেজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে উম্মতকে জানিয়ে দিয়েছেন যে উম্মত মৃত্যুকে ভয় করবে না, যার যেখানে মউত তার সেখানে একটা প্রয়োজন, জালাল্লাহু ফিহা হাজা, হাদিসের ভাষ্য, যার যেখানে মৃত্যু তার ওই জায়গায় একটা প্রয়োজন আল্লাহ তাআলা তৈরি করে দেন, ওই প্রয়োজন মিটাইতে সে ওখানে যায়, ওখানে গিয়েই সে মৃত্যুবরণ করে। বলুন আল্লাহু আকবার। যেমন ইদ্রিস আলাইহিস সালামের প্রয়োজন ছিল হায়াত বৃদ্ধি করা। এখন হায়াত বৃদ্ধি করার জন্য পরামর্শ করবে যার সাথে, এই প্রয়োজন মিটানোর জন্য তিনি যাইতেছিলেন, চতুর্থ আসমানে গিয়েই ধরা খেয়ে গেলেন, ঠিক কিনা বলেন? এখন এই হলো ইদ্রিস আলাইহিস সালাম সশরীরে জাগ্রত অবস্থায় চতুর্থ আসমানে চলে গিয়েছিলেন যেই তারিখে, এই তারিখটা ছিল এই মুহররমের 10 তারিখ। বলুন আল্লাহু আকবার।